আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। তো এটা যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার নার্সারির জন্য জমি নেওয়া হয়েছে, তো একেবারে রাস্তার গায়ে। তো এখান থেকে বিভিন্ন ধরনের আপনার বনচারা সেল হবে। আপনারা জানেন যে যে কোনো নার্সারিতে কিন্তু বনচারা যায় আগে, তারপরে ওখান থেকে হচ্ছে বিভিন্ন ধরনের মাতৃ গাছ থেকে ওখান থেকে আপনার কস নিয়ে কিন্তু গ্রাফটিং করে কিন্তু চারা বিভিন্ন জায়গায় চারা সেল হয়। তো এটা হচ্ছে আমরা বনচারার জন্য আর কি জমিটা প্রস্তুত করতেছি। এখানে অলরেডি মাটিও ফেলানো হয়েছে কিছু অংশ। তো আমি মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও করে আপডেটগুলো জানাবো যে হচ্ছে এখানে কী ধরনের বনচারা থাকে। এই পল এই এই হচ্ছে মাটিগুলো ফেলানোর উদ্দেশ্য হচ্ছে আপনার আমাদের এখানে ছোটো ছোটো পলিথিন আছে, পিপি আছে, ওর ভিতরে হচ্ছে আপনার মাটিগুলো ঢুকানো হবে। তো এখান থেকে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার বনচারা যাবে, তো অনলাইনের মাধ্যমে যাবে। বিশাল আকারে হচ্ছে আপনার বনচারার ইয়ে হবে এখান থেকে। তো এর আগে আমার বনচারার চারা ছিল, তো আমি আবারও শুরু করতেছি আপনাদের হচ্ছে বনচারার জন্য। অনেকে ফোন দেয় আমাকে বনচারার জন্য। তো কী ধরনের বনচারা আমাদের এখানে উৎপন্ন হয়, এখানে আপনার হচ্ছে লেবু, কুল, পেয়ারার চারা থাকবে, সব ধরনের চারা এখানে বনচারা থাকবে। তো অনলাইনের মাধ্যমে আপনারা অনেকেই এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখলাম। তো এর মধ্যে আপনারা জানেন বিভিন্ন ধরনের ভিডিও আমি কৃষি বিষয়ে দিয়ে থাকি, বিভিন্ন ধরনের চারা অনলাইনে পাঠিয়ে থাকি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। আসসালামু আলাইকুম।